বান্দা, রমজানের সিয়াম তোমাদের জন্য ফরজ করে দিলাম। আইয়ামাম মা'দুদাত, এটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়ের জন্য আমি রমজানের রোজা আমি তোমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছি, ফরজ করে দিয়েছি। রমজানের রোজা রাখতে গিয়ে যদি কিছু সংখ্যক ব্যক্তি অসুস্থ হয় আর যদি মুসাফির হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, যদি রোজাদার ব্যক্তি রোজা রাখতে রাখতে অসুস্থ হয়ে গেল, অসুস্থ ব্যক্তির জন্য রোজা সমসাময়িকের জন্য মাওকুফ করা হলো যতদিন না পর্যন্ত সে সুস্থ না হয়। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, রোজা রাখতে পারতেছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ পাক বলেন, ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, রোজা রাখতে পারতেছে না, খুবই কষ্টকর, রোগ বৃদ্ধির আশঙ্কা বেশি হতে পারে, রোগ বৃদ্ধি বাড়তে পারে, অথবা অসুস্থতার কারণে রোজা রাখতে পারতেছে না, দুর্বল। আল্লাহ পাক বলেন, আও অথবা আলা সাফার, অথবা সে সফরে আছে, সফর মুসাফির ব্যক্তি আর রোগীর ক্ষেত্রে রোজা রাখার শিথিলতা করা হয়েছে সমসাময়িকের জন্য। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অসুস্থতা যদি বেড়েই যায়, অসুস্থতা বেড়েই যায়, সম্ভাবনা নাই সুস্থ হওয়ার। যদিও বলা হয়েছে যদি সুস্থ হও তাহলে পরবর্তীতে তুমি যে কয়েকটা রোজা ভেঙেছো, যে কয়েকটা রোজা ভেঙেছো, সেই কয়েকটা রোজা পরবর্তীতে আদায় করে নিতে হবে। মাপ নাই তাই বলে, কথাটা কি বুঝতে পারছেন? মাপ নাই। অসুস্থ ব্যক্তি রোজা রমজানের সিয়ামের সময় রমজান মাসে রোজা রাখতে পারতেছে না, যে কয়েকদিন অসুস্থ সেই কয়েকটা রোজা সে ভাঙতে পারবে, আল্লাহ পাক অনুমতি দিয়েছেন। সুস্থ হলে পরবর্তীতে রমজানের পরেও যে কয়েকটা ভেঙে গেছে ওই কয়েকটা কাজা আদায় করতে হবে। প্রিয় নবী বলেন, এরপরে দেখা গেল সুস্থতা হয় না, অসুস্থতার আশঙ্কাটা বেশি হয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলেন, ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন।
যদি অসুস্থতা বেড়েই চলে, তাহলে সেক্ষেত্রে তার জন্য ফিদিয়া দেওয়া ফরজ। ফিদিয়া মানে হলো অসহায় মিসকিনদেরকে খাবার দিতে হয়। কিভাবে বর্ণনা করা হয়েছে? এবার ফিদিয়া বুঝলাম, মিসকিনকে খাবার দিতে হবে। আল্লাহ পাক বলেন, তোআমু মিসকিন, মিসকিনদেরকে খাবার দাও। এখন প্রশ্ন হলো, কয়টা রোজার জন্য কয়টা মিসকিনকে খাবার দিতে হবে? এরকম সমাজের অনেক জয়ীফ লোক আছে, মুমূর্ষু, অসুস্থ, তার সুস্থ হওয়ার সম্ভাবনা নাই। তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির জন্য ফিদিয়া কি পরিমাণ দিতে হবে? একজন মুমূর্ষু অসুস্থ ব্যক্তি, একেবারে অসুস্থ, ওর জন্য ফিদিয়া হলো একটা রোজার জন্য দুইজন করে মিসকিনকে খাবার দিতে হবে। একটা রোজার জন্য কয়জন মিসকিন? একটু জোরে সোরে বলুন, কয়জন? একজন করে, একটা করে রোজার পরিবর্তে দুইজন করে মিসকিনকে দিতে হয়। 30টি রোজার জন্য 60 জন মিসকিনকে খাবার দিতে হবে। প্রশ্ন হলো, কয় ওয়াক্ত খাবার দিতে হবে? এক ওয়াক্ত নাকি দুই ওয়াক্ত? প্রশ্ন আসে না? অধিকাংশ মুফাসসির কেরামগণ বলেন দুই ওয়াক্ত খাবারের ব্যবস্থা করতে হবে। আবার কম সংখ্যক মুফাসসির কেরামগণ বলেছে, না না, এক ওয়াক্ত খাবার দিলেই হয়ে যাবে। এখন কোন জাতীয় খাবার দেব? একেবারে হাই কোয়ালিটি খাবার নাকি একেবারে নিম্নমানের খাবার? বর্ণনা করা হয়েছে, মধ্যম পন্থায় খাবার দিতে হবে 60 জন মিসকিনকে। দুই ওয়াক্ত খাবার, মধ্যম পন্থায় খাবার দিতে হবে। যে ব্যক্তি একেবারে অসুস্থ, ওই ব্যক্তির জন্য 60 জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে 30টি রোজার জন্য। প্রিয় উপস্থিতি, রোজার কাফফারা বড় কঠিন কাফফারা। আমার মা বোনেরা, মাসের মধ্যে কয়েকটা দিন তাদের জন্য নামাজ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, কয়েকটা দিনের জন্য নামাজ তাদের জন্য মাফ। কিন্তু এই রমজান মাস আসলো, আমার মা বোনেরা যে কারণে নামাজ পড়তে পারতেছে না, ওই কারণে রোজাও তারা রাখবে না। তবে পরবর্তী মাসে সে কাজা রোজাগুলো আদায় করতে হবে, মাপ নাই। রোজার ক্ষেত্রে মাপ নাই। সুবহানাল্লাহ একটু বলবেন না? রোজার ক্ষেত্রে কোনো মাপ নাই, কোনো ছাড় নাই, রোজা রাখতেই হবে। অপ্রিয় উপস্থিতি, মুসাফিরের ক্ষেত্রে তো একেবারেই কোনো শিথিলতা নাই। মুসাফির থেকে যখন মুকিম হবেন, তার গন্তব্যস্থলে আসবে, মুসাফির অবস্থায় যে কয়েকটা রোজা রাখতে পারে নাই, সে কয়েকটা রোজা রমজান মাসের পরে সে কাজা আদায় করবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু। ফা অতঃপর মান তাতাওয়া, আল্লাহ পাক বলেন, যদি কোনো ব্যক্তি অসুস্থ অবস্থায় যদি রোজা রাখতে পারে, মুসাফির অবস্থায় যদি রোজা রাখতে পারে, ফাহুয়া খায়রুল লাহু, তার জন্য উত্তম হবে। রোজা ভাঙার ক্ষেত্রে আল্লাহ পাক যদিও বলেছেন তুমি অসুস্থ রোজা ভাঙতে পারো, তারপরেও বলছে যদিও তোমার কষ্ট হয় তুমি রোজা রাখো, তুমি তো জানো না, তুমি তো জানো না এটার প্রতিদান কি হবে। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বান্দা, যদি তুমি অসুস্থ হও আর যদি মুসাফির হও, যদি আমি পূর্বে বলেছি একটু শিথিলতা আছে, রোজা নাও রাখতে পারো, কিন্তু আমি আল্লাহ পাক বললাম ওয়া আং যদি তাসুমু, তুমি যদি সিয়াম সাধনা করো, খায়রুল লাকুম, তোমাদের জন্য উত্তম হবে। ইন যদি জানতে, কুনতুম তা'লামুন, যদি তুমি রোজার ফায়দা সম্পর্কে জানতে, মরে যাইবা অসুস্থতার কারণে, তবুও তুমি রোজা ভাঙতে না। সুবহানাল্লাহ। রোজার ফায়দা ফজিলত সম্পর্কে তুমি যদি অবগত হইতা, অসুস্থতা হয়েছে, রোজা রাখতে রাখতে তোমার খুবই কষ্ট হচ্ছে, তুমি রোজা ভাঙতে না যদি তুমি এর সম্পর্কে জানতা। কথাটা কার? একটু জোরে সরে বলতে হবে, কথাটা কার? আল্লাহ পাকের কথা। মারাত্মক কথা, মারাত্মক কথা। রোজার কাফফারা বড় কঠিন কাফফারা। আমাদের মধ্যে অনেক ব্যক্তি হরহামেশা রোজা ভাঙে, ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে দেয়, ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে দেয়। যদি কোনো ব্যক্তি অনিচ্ছাবশত, কারণ সারাটা বছর খাবার খাই, পানি খাই, হঠাৎ করে মনের ভুলে যদি খাবার খেয়ে ফেলে, হঠাৎ করে মনের ভুলে যদি পানি পান করে ফেলে, হঠাৎ করে স্বপ্নের ভিতরে যদি সিমেন্স পাস হয়ে যায়, সেক্ষেত্রে প্রিয় নবী বলেন যদি একটু সচেতন হয়, অর্থাৎ খাবার খাচ্ছে, হঠাৎ করে মনে হলো আমি তো রোজাদার, সঙ্গে সঙ্গে সে যেন খাবার পরিত্যক্ত করে দেয়, যতটুকু খেয়েছে না জেনে না মনে করে মনের ভুলে খেয়েছে, যার কারণে ও রোজা ভাঙবে না। দেখলো খাবার খাইতে খাইতে হঠাৎ করে মনে হয়েছে আমি তো রোজাদার, তারপরে বলছে যেহেতু খেয়েই ফেলেছি আমার তো রোজা হবে না, আরও খাই। প্রিয় নবী বলেন ওই ব্যক্তির রোজা ভেঙে গেল, আর ওর কাফফারা হলো লাগাতার 60টা রোজা রাখতে হবে। ওর কাফফারা হলো 60টা রোজা। জোরে বলতে হবে কয়টা? একটু জোরে সোরে আওয়াজ দিন, কয়টা রোজা? 60টা রোজা রাখতে রাখতে হঠাৎ করে একটা রোজা মিস্টেক, শেষ রোজা 59টা হয়ে গেছে, একটা রোজা মিস্টেক হয়ে গেছে, ওই দিন রোজা রাখলো না। প্রিয় নবী বলেন ওর পর থেকে আবার তাকে লাগাতার 60টা রোজা রাখতে হবে। রোজার কাফফারা বড় কঠিন কাফফারা।
লক্ষ্য করে দেখেন আমাদের জীবনে কতটা ভুল করেছি। প্রিয় নবী বলেন, যদি কোনো ব্যক্তি 60টা রোজা, 30টা রোজার একটা রোজা যদি ভেঙে ফেলে ইচ্ছাকৃতভাবে, ওর ফিদিয়া যদি আদায় না করেন, আর ওই ব্যক্তিটা যদি মৃত্যুবরণ করে, আল্লাহ পাক তাকে জাহান্নামের ভিতর ফেলে দিবে। সূরা নিসার ভিতর 34 নম্বর আয়াতে কারিমার ভিতর পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা। আল্লাহ পাক বলেন, খুব শীঘ্রই যারা আমার একটি আয়াতকে অস্বীকার করেছে, কারণ রমজানের সিয়াম, আল্লাহ পাক বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা আমি ফরজ করে দিয়েছি, এটাকে যারা অস্বীকার করবে, অমান্য করবে, অবজ্ঞা করবে, অবহেলা করবে, তাদের জন্য খুব শীঘ্রই জাহান্নাম। কথাটা কার? এটা সরে সরে বলতে হবে, কথাটা কার? রোজার কাফফারা বড় কঠিন কাফফারা। রোজা রাখবে কারা? রোজা রাখবে কারা? এ ব্যাপারে প্রশ্ন আসে না? রোজা রাখবে কারা? রোজা রাখার জন্য কিছু নিয়ম, শরীয়তের কিছু নিয়ম আল্লাহ পাক বাধ্যতামূলক করে দিয়েছেন। শরীয়তের নিয়ম হলো বালেগ হতে হবে, প্রথম নাম্বার মুসলিম, দ্বিতীয় নাম্বারে হলো বালেগ। আমরা জানি বালেগ হয় 10 বছর বয়সে। জোরে বলুন, কয় বছর বয়সে? 10 বছর বয়সে বালেগ হয়। প্রথমত হলো মুসলিম, দ্বিতীয় নাম্বার বালেগ, তিন নাম্বার হলো স্বাধীন। যদি কোনো ব্যক্তি জেলখানার ভিতরে থাকে, তার জন্য রোজাটা বাধ্যতামূলক নয়, তার জন্য মওকুফ করে দিয়েছেন কে? যদি কোনো ব্যক্তি কৃতদাস হয়, ওই ব্যক্তির জন্য রোজাটা বাধ্যতামূলক নয়। প্রথম নাম্বার মুসলিম হতে হবে, দ্বিতীয় নাম্বার বালেগ হতে হবে, তিন নাম্বার স্বাধীন হতে হবে। 10 বছর থেকে শুরু করে রোজা রাখতে হবে। এখন দেখা যায় আমাদের ছেলে মেয়েগুলো অনেকের আছে, বলে বাবা তোমার রোজা রাখার দরকার নাই, শরীর তোমার নষ্ট হয়ে যাবে। এরকম খাটাস মার্কা অভিভাবক সমাজের ভিতর কিন্তু অসংখ্য আছে, আছে না? অসংখ্য অভিভাবক আছে। শুনে রাখেন, আপনি শিথিলতা দিলেন আর এর কারণে সন্তান যাবে জাহান্নামে। ওই দিন কিয়ামতের ময়দানে যদি বলা হয় তুমি রোজা রাখোনি কেন, তুমি কেন আল্লাহর ইবাদত বন্দেগী করো নাই, তুমি কেন সঠিক পথে চলো নাই, ওরা বলবে আল্লাহ আমাদের কোনো দোষ নাই, আমাদের অভিভাবকগুলো আমাদেরকে তো কখনো সতর্ক করে নাই, আমাদেরকে নির্দেশ দেয় নাই, হুকুম করে নাই, আমাদেরকে বাধ্যতামূলক করে নাই, যার কারণে আমরা অন্যায় অপকর্মের সাথে লিপ্ত ছিলাম। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس। ওগো রব, দেখা দিন ওই সমস্ত অভিভাবকদেরকে, জিন আর মানুষদের ভিতর থেকে ওই অভিভাবকগুলো দেখা দিন যারা আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করে নাই, ওদেরকে দেখায় দিন আমরা জাহান্নামে যাব, তাদেরকে পায়ের তলায় পিষ্ঠে আমরা জাহান্নামে যাব, তাদেরকে পায়ের তলায় পিষ্ঠে আমরা জাহান্নামে যাব।
মারাত্মক। আপনার সন্তানের কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার পরিবারের কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার সমাজের, আপনার অধীনে সমাজ আছে, আপনার সমাজের কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার অধীনে একটা বিশাল সংগঠনে আপনি লিডার, চিফ লিডার, আপনার কর্মীদের কারণে আপনি জাহান্নামে যাবেন। এটা নিতান্তই বোকামি ছাড়া আর কিছুই না। অপ্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথা, রোজার কাফফারা মারাত্মক কাফফারা। এজন্য প্রস্তুত হন, নিজে রোজা রাখবো আর আমার পরিবারের অধীনস্থ ব্যক্তিদেরকে রোজা রাখার ব্যাপারে তাগাদা দেব। আমি যদি সমাজপতি হই, আমার আন্ডারে যতগুলো মানুষ আছে সবাইকে রোজা রাখার জন্য গুরুত্ব আরোপ করব। রাজি আছেন তো নাকি? নাকি চুপচাপ করে বলে, আমার তো আমি তো করতেছি, ওর তো ও করুক আর না করুক। আল্লাহ কয় না না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুই তো বাঁচবি আগুনের হাত থেকে, তোর আহল পরিবার, প্রতিবেশী, সমাজের যারা আছে ওদেরকে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আপনি মনে করতেছেন আমি বাঁচলি বাপ দাদার নাম, আর বাকি সবগুলো মরে যাক তাতে আমার আপত্তি নাই। এই হাদিসটি অনেকবার বলেছি। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন প্রিয় নবী বলছেন, আল্লাহ পাক একটা কওমকে ধ্বংস করার জন্য আযাবের ফেরেশতা সহ জিবরাইলকে প্রেরণ করলেন। চলে গেলেন সেই কওমের ভিতরে ধ্বংস করার জন্য। বিশাল একটা পল্লী, একটা লোকালয়, একটা বংশ ধ্বংস করার জন্য গেল, সাথে নিয়ে গেল আযাবের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। ধ্বংস না করে ফেরত আসলেন। আল্লাহকে বললেন, রব্বে কারীম, আপনি যেই কওমকে ধ্বংস করার জন্য আমাদেরকে পাঠাইলেন, আমরা লক্ষ্য করে দেখি ওই কওমের ভিতরে একজন বুজুর্গ ব্যক্তি আছে, একজন আব্দে সালিহিন আছে, একজন নেককার পরহেজগার মুত্তাকিন আছে। আল্লাহ ওই কওমকে ধ্বংস যদি করা হয়, ওই আব্দে সালিহিন সেও তো ধ্বংস হয়ে যাবে, সেও তো মারা পড়ে যাবে। আল্লাহ কয়, ও জিবরাইল, আগে ওরে ধ্বংস করো, তারপরে পুরো কওমকে ধ্বংস করো। জিবরাইল বললেন, ও মাবুদ, আগে কেন ওরে ধ্বংস করবো? তা আব্দুস সালিহিন তোমার তো ইবাদত বন্দিগি করেন। আল্লাহ কয়, ও জিবরাইল, ও শুধু নিজে ইবাদত বন্দিগি করে নিজে বাঁচার জন্য, কোনো কওমের কোনো মানুষকে দাওয়াত দেয় না, কাউকে সতর্ক করে নাই। বুঝলেন কি? এ হাদিস দ্বারা বুঝলেন কি? বোঝা গেল আপনি নিজে মানবেন, আর কেউ মানবে না। আপনি তাদেরকে দাওয়াত দিবেন না, তাদেরকে তাগাদা দিবেন না, তা আল্লাহ গ্রহণ করবে না। আল্লাহ কয়, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার, এরপরে তোমার প্রতিবেশীদের, তোমার আহল পরিবার, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হুকুম কার?
আজ থেকে আপনি পরিবারের সদস্য, আপনি পরিবারের লিডার, আপনার দায়িত্ব হলো পরিবারের প্রত্যেকটা ব্যক্তি যেন রোজা রাখে। আপনি সমাজের নেতা, সমাজের সমস্ত ব্যক্তি যেন রোজা রাখে। আপনি যদি এই ব্যাপারে যদি একটু শিথিলতা করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে আসামি হতে হবে, আপনাকে আসামি হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এ আল্লাহর বান্দা শুনে রাখো, ও মুমিন তুমি শুনে রাখো, তোমার পরিবার পরিজন, তোমার দলের নেতা নেত্রী, তোমার জনগণ যেন তোমার আল্লাহর পথে যেন, জিকিরের পথে যেন বাধা না দেয়। লা তুলহিকুম আমওয়ালিকুম, তোমার সম্পদ, ওয়ালা আওলাদিকুম, তোমার সন্তান সন্তানাদি। এখানে সম্পদ বলতে চার প্রকারকে বোঝানো হয়েছে, চার প্রকার সম্পদ এখানে বোঝানো হয়েছে, চার প্রকার। জোরে বলতে হবে কয় প্রকার? একটু জোরে সোরে বলতে হবে কয় প্রকার? চার প্রকার বলা হয়েছে। সম্পদ আমাদের গচ্ছিত সম্পদ। যুগ্গিনা লিন্নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা ওয়াজ যাহাব ওয়াল ফিদ্দা। এভাবে আল্লাহ পাক সম্পদের কথা বলেছেন। প্রথম নাম্বার প্রকার হলো সম্পদ, হলো এক নাম্বার সম্পদ তোমার গচ্ছিত অগচ্ছিত টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, হীরা জহরত মণিমুক্তা, এগুলো হলো সম্পদ। আর একটা সম্পদ হলো জনগণ হলো তোমার সম্পদ, তোমার কর্মী হলো সম্পদ, তোমার নেতাও হলো সম্পদ, তোমার লিডার তোমার সম্পদ। আল্লাহ কয় এমন কাজ করো না, তোমার ওই লিডার, তোমার ওই দল, তোমার ওই কর্মীরা আল্লাহর পথে তোমাকে বাধা দেয়, খবরদার খবরদার, তাদের ব্যাপারে সচেতন সচেতন। আমরা এমন দল দেখেছি বাংলাদেশে, ওই দলের লিডার কখনো বলে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বাবা তোমরা যারা নামাজ পড়বা না আমার দলের কর্মী তোমরা কেউ হবা না। আমরা এমনও নেতা দেখেছি, এমনও সংগঠন দেখেছি, ওরা কখনো রোজার ব্যাপারে তাগাদা দিবে না, ওরা কখনো বলবে না নেশা করো না, কখনো বলবে না পরনারী নিয়ে তোমরা আড্ডা দিবে না, এগুলো বলে না, এগুলো বলে না। বুঝতে হবে ওদের চিন্তা কি, ওদের ধান্দা কি। ওরা আমার আপনার ঘাড়ের উপর বসে ক্ষমতায় যাবে, আর ওরা ইসলামের 12:30 বাজাবে। আপনি কি মনে করেন যে নেতা আপনাকে নামাজের তাগাদা দেবে না, যে নেতা ইসলামের কথা বলবে না, সেই নেতার অনুসরণ অনুকরণ যদি আপনি করেন, শুনে রাখেন, ফাদাল্লা দালালাম মুবিনা, আপনি প্রধ্বস্ততার ভিতর পড়ে গেছেন। আর প্রিয় নবী বলেন অবশ্যই ওই ব্যক্তিটি ফাদাল্লা দালালাম মুবিনা ফাআদখালাল্লাহুন নার, ওই ব্যক্তি জাহান্নামী। ওই ব্যক্তি কি? ওই ব্যক্তি জাহান্নামী।
এখন একটু স্যাটিসফাই করে নেন, নিজেকে একটু বুঝ দিয়ে নেন, আমি যাকে অনুসরণ করি সে আমাকে কখনো নামাজের কথা বলছে কিনা। গত কয়েকদিন আগে দেখলাম, আপনারা অনেকে নাম বললে মন খারাপ করবেন, কিন্তু আমি নাম বলতে চাই না। বক্তব্য দিচ্ছিল আসরের নামাজের সময়, মুয়াজ্জিন আজান দেয়, পাশের নেতাকে বলতেছে, কি ব্যাপার মুয়াজ্জিন কি 5 মিনিট পরে আজান দিতে পারলো না? মুয়াজ্জিন কি 5 মিনিট পরে আজান দিতে পারলো না? ও কেন এখন আজান দিল? কত বড় দুঃসাহস, কত বড় দুঃসাহস! 92% মুসলমানের বুকের উপর দাঁড়ায়া আজানকে নিয়ে এত বড় অবজ্ঞা করলো। আপনি বুঝে দেখেন কে কারা এমন কথা বলে। কয়েকদিন আগে বলল কোরআন হলো ভাওতাবাজ, এরপরে বলল তাদের নাম নাকি ওযুর সাথে বলতে হবে। আস্তাগফিরুল্লাহিল আযীম। প্রিয় বন্ধুরা, আসলে আমাদের সেন্সটাকে ধোলাই করতেছে, আমরা বুঝতে পারতেছি না। মূল কথা হলো আমি মুসলমান, আমার আগে দরকার ইমান। ইমান ধ্বংস হয় এমন পথে আমরা কখনো যেতে পারি না। ইমান ধ্বংস হয় এমন কাজে যেতেই পারি না। যদি যান, শুনে রাখেন, নামাজ ছেড়ে দেন আপনি। ইমান ধ্বংসের পথে যদি যান, আপনি সাইজা মুসলমান কি করবেন? সাইজা মুসলমান কি করবেন? আমি এই জন্য মাঝে মধ্যে একটা কথা বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি আয়াতের বিবৃতিতে ব্যাখ্যা বিশ্লেষণের ব্যাপারে প্রিয় নবীজি বলেছেন, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন যদি হও তোমাদের বিজয় হবে, তোমাদের কাছে ইসলাম বিজয় হবে, জমিন ইসলাম প্রতিষ্ঠিত হবে। 92% মুসলমান বাংলাদেশে, 90 শতকের উপরে, মাত্র মাত্র 10% ধরে নিলাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য বিধর্মীরা আছে। তাহলে 90% মুসলমানের দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয় না কেন? কোরআন দিয়ে কেন সংসদ পরিচালিত হয় না? কেন বিচার বিভাগ কোরআন দিয়ে পরিচালিত হয় না? কেন যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত নয়? কেন যাকাত রাষ্ট্রীয়ভাবে আদায় করা হয় না? তার কারণ হলো আমরা নামে মুসলিম, নামে মুসলিম, কাজে নেই, কাজে নাই। আমার তো মনের দৃঢ় বিশ্বাস, 90 দরকার নাই, 10% মুসলমান যদি, খাঁটি মুসলিম যদি বাংলাদেশে থাকতো, আল্লাহর কসম করে বলি এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হতো। 10%। রমজান এসেছে, রমজানের আদব রক্ষা করি। প্রিয় এলাকাবাসী, প্রিয় মুসল্লিয়ানে কেরাম, রমজানের আদব আমরা রক্ষা করি। রমজানের আদব আরো অনেক কথা আছে। রমজান আমাদেরকে শিক্ষা দিচ্ছে। প্রিয় নবী বলেন, তুমি যদি কোনো ব্যক্তিকে ইফতারি করাও, ইফতারি করাও কি দিয়া? সামান্য একটা খুরমা খেজুর, এক গ্লাস পানি দ্বারা যদি তুমি কাউকে ইফতারি করাতে পারো, তাহলে রোজাদার ব্যক্তি রোজা রাখলে যত সওয়াব হবে, তুমি ইফতারি করাইয়া ওই ব্যক্তির ওই পরিমাণ সওয়াবের মালিক হয়ে গেলা। এতে রোজাদার ব্যক্তির একটিও সওয়াব কর্তন করা হবে না। অনেকে মনে করেন আমি রোজা রেখেছি অমুকের বাড়িতে ইফতারি করে আমার সওয়াবটা অরে দেবো, না না না, এটা না। প্রিয় নবী বলেন, আল্লাহর কাছে কি সওয়াবের ভান্ডার কমতি আছে নাকি? এ জোরে বলুন, কমতি আছে? কোনো কমতি নাই। রসুল বলেন, রোজাদারকে তোমরা ইফতার করাও, বেশি বেশি করে, বেশি বেশি করে ইফতার করাবেন। ভাই আছে, বন্ধু আছে, পাড়া প্রতিবেশী আছে, ডাক দেন। আপনার 500-1000 টাকা খরচ হবে, হোক, 500-1000 টাকা খরচের মাধ্যম দিয়ে আপনি জান্নাতের অনেক কিছু কামিয়াব আপনি অর্জন করলেন। এমন চান্স, এমন সুযোগ আপনি পাবেন না। রমজান পর্যন্ত বাঁচবো বা রমজানের পরে যে হায়াত আছে, এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? সুযোগ আল্লাহ পাক এ ব্যাপারে বলছে, লা আল্লাকুম তাত্তাকুন, তোমরা পরহেজগার হও, মুত্তাকিন হয়ে যাও, পরহেজগার মুত্তাকিন হয়ে যাও। রমজানের সিয়াম সাধনা করলে প্রিয় নবী বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, সেহরি খাইছে, ইফতারি করলো, তারাবির নামাজ আদায় করলো, এতেকাফ করলো, উদ্দেশ্য হলো মহান রবের সন্তুষ্টি। প্রিয় নবী বলেন, 30টি রোজা পার হয়ে গেছে, ও বেগুনাহ মাসুম হয়ে গেছে, ওর কোনো গুনাহ নাই। তাকাদ্দামা মিন জামবিহি, রসুল বলেন, সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন বেগুনাহ মাসুম হয়, একজন রোজাদার ব্যক্তির 30টি রোজা রাখার পরেও সে সদ্য বেগুনাহ মাসুমের মতন নিষ্পাপ হয়ে গেল। চিল্লা করে একটু সুবহানাল্লাহ। আমরা যারা এখানে অ্যাডাল্ট আছি, অনেক যুবক ভাইরা আছে, আপনাদেরকে বিনয়ের সাথে বলি, আপনারা রোজা রাখবেন এবং রোজার আদব রক্ষা করবেন। সমাজের ভিতর কেউ যদি এরকম বেরোজাদার থাকে, প্রাথমিক পর্যায়ে তাদেরকে বুঝান, বুঝাবেন, তাদেরকে বুঝাবেন। আর গোপনে গোপনে যারা খাচ্ছে তারা তো দেখা যাচ্ছে না, যদি কেউ প্রকাশ্যে আসে বুঝাবেন, যদি বুঝায় নাও পারেন আপনারা সামাজিকভাবে ব্যবস্থা নেবেন। আপনাদেরকে এই কথাটা বলি, আল্লাহ কিন্তু আপনি ছেড়ে দিচ্ছেন, আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না। আপনি ওদেরকে ছাড়তেছেন, আল্লাহ আপনাকে ছাড়বে না, আপনাকে পাকড়াও করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের আদব রক্ষা করার তৌফিক দান করুক, বলুন আমিন।